সবচেয়ে বড় জ্ঞানী কাকে বলে? যে জ্ঞান লাভ করে সবচেয়ে বড় জায়গায় যাওয়া যায়, ঠিক? যেমন একটা ছেলে এমবিবিএস পাশ করে হসপিটালে সুইপার হয়েছে, বাহ কি বুদ্ধিমান, তাকে জ্ঞানী বলবে? কিন্তু মেডিকেল এমবিবিএস পাশ করে এসে কলেজের ডিরেক্টর নয়, দেশের স্বাস্থ্যমন্ত্রী হয়ে গেছে, তাকে কি বলবে? ও কি পড়াশোনা করেছে, কত জ্ঞানী, সবচেয়ে বেশি পড়াশোনা করেছে। তো সেই রকম সবচেয়ে জ্ঞানী আমরা কাকে বলবো? সবচেয়ে জ্ঞানী আমরা কাকে বলবো? যে ভগবানের সেবা করছে। সবচেয়ে ভগবানের সেবা কে করছে? যে হরে কৃষ্ণ মহামন্ত্র করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্রটা কি হলো? তাহলে সবচেয়ে বড় জ্ঞান। তো হরে কৃষ্ণ করার জন্য সবচেয়ে বড় চাকরি পাওয়া গেল, তার মানে হরে কৃষ্ণ মন্ত্রটা কি সবচেয়ে কি? হ্যাঁ, আমি বানায় বললাম কি? কোথায় শুনেছেন এ কথাটা? তাহলে কেন মানলেন যে আমি বানিয়ে বলিনি? কোথায় শুনেছেন? চৈতন্য মহাপ্রভু শিক্ষা কৃষ্ণ বলেছেন বিদ্যাবধূ জীবনম। হরে কৃষ্ণ কি মন্ত্র কি? বিদ্যাবধূ জীবনম মানে কি? সমস্ত বিদ্যার বধূ স্বরূপ, সমস্ত বিদ্যার মধ্যে রাজা। অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্রের সমস্ত জ্ঞানের শ্রেষ্ঠ জ্ঞান। তাই যারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করে তারা হচ্ছে শ্রেষ্ঠ জ্ঞানী, সবচেয়ে শ্রেষ্ঠ তপস্বী কারা? হ্যাঁ হ্যাঁ, এখানে প্রভুপাদ বললেন সর্বশ্রেষ্ঠ তপস্যা হলো ভগবত ভক্তি।